রবারি, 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 ডাকাতি। কোনো কিছু ডাকাতি হওয়া অর্থে রবারি শব্দটি ব্যবহার হয়। রবারি, রবারি, ডাকাতি। বার্গলারি, বার্গলারি, সিঁধ কাটিয়া চুরি করা। কোনো সিঁধ কাটিয়া চুরি করা অর্থে বার্গলারি শব্দটা ব্যবহার হয়। বার্গলারি। মাগিং, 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 পথচারীকে ভয় দেখিয়ে বা মারধর করে ছিনতাই করা অর্থে মাগিং শব্দটি ব্যবহার হয়। কার থেফট, কোনো গাড়ি চুরি করা অর্থে কার থেফট এই শব্দটি ব্যবহার হয়। শপলিফটিং, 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 দোকান থেকে ক্রেতা সেজে চুরি করা অর্থে শপলিফটিং শব্দটি ব্যবহার হয়। পিক পকেটিং, পিক পকেটিং, পকেটমার, পকেটমারি অর্থে পিক পকেটিং শব্দটি ব্যবহার হয়। পকেটমারি অর্থে পিক পকেটিং শব্দটি ব্যবহার হয়। পিক পকেটিং, পিক পকেটিং, পকেটমারি। ভ্যান্ডালিজম, ভ্যান্ডালিজম, ইচ্ছাকৃতভাবে সম্পদ নষ্ট করাকে ভ্যান্ডালিজম বলে। ভ্যান্ডালিজম, ইচ্ছাকৃতভাবে সব সম্পদ নষ্ট করাকে ভ্যান্ডালিজম বলে। গ্রাফিটি, দেয়ালে লেখা বা আঁকা অর্থে গ্রাফিটি, গ্রাফিটি, দেয়ালে লেখা বা আঁকা অর্থে গ্রাফিটি শব্দটি ব্যবহার হয়। ফ্রড, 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 প্রতারণা। কোনো প্রতারণা অর্থে ফ্রড শব্দটি ব্যবহার হয়। কোনো প্রতারণা অর্থে ফ্রড, ফ্রড শব্দটি ব্যবহার হয়। ফ্রড, কোনো প্রতারণা অর্থে ফ্রড শব্দটি ব্যবহার হয়। হ্যাকিং, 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 কম্পিউটার বা তথ্য ব্যবস্থায় অনধিকার প্রবেশ অর্থে হ্যাকিং শব্দটি ব্যবহার হয়।
Hooliganism, hooliganism উচ্ছৃঙ্খলতা বা দাঙ্গাবাজি অর্থে হুলিগ্যানিজম শব্দটি ব্যবহার হয়। হুলিগ্যানিজম উচ্ছৃঙ্খলতা বা দাঙ্গাবাজি অর্থে হুলিগ্যানিজম শব্দটি ব্যবহার হয়। Drug dealing, drug dealing, drug dealing মাদক কেনাবেচা। ড্রাগ ডিলিং মাদক কেনাবেচা অর্থে ড্রাগ ডিলিং শব্দটি ব্যবহার হয়। স্মাগলিং চোরাচালান অর্থে স্মাগলিং শব্দটি ব্যবহার হয়। স্মাগলিং কোনো চোরাচালান অর্থে স্মাগলিং শব্দটি ব্যবহার হয়। স্পিডিং নির্ধারিত গতির বেশি গাড়ি চালানো অর্থে স্পিডিং শব্দটি ব্যবহার হয়। স্পিডিং, স্পিডিং নির্ধারিত গতির বেশি গাড়ি চালানো অর্থে স্পিডিং শব্দটি ব্যবহার হয়। ব্রাইবেরি, ব্রাইবেরি, ব্রাইবেরি ঘুষ দেওয়া বা নেওয়া অর্থে ব্রাইবেরি শব্দটি ব্যবহার হয়। ব্রাইবেরি ঘুষ দেওয়া বা নেওয়া অর্থে ব্রাইবেরি শব্দটি ব্যবহার হয়।